আমি সোশ্যাল মিডিয়ায় সবসময় একটা জিনিস দেখতে পাই, বাংলাদেশ ক্রিকেটের ভক্ত সমর্থকরা অর্থাৎ আপনারা সবসময় বলে থাকেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল কিচ্ছু পারে না, না পারে একটা বিশ্বকাপ জিততে, না পারে ভালো করে ক্রিকেট খেলতে। কিন্তু আপনি কি জানেন এই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলেই এমন কিছু বিশ্ব রেকর্ড করেছে যা England, Australia, South Africa, New Zealand, ভারতের মতো দলগুলো করতে পারে নাই। প্রত্যেকটা দেশের ক্রিকেট দল চায় তাদেরকে উন্নত করার জন্য, কিন্তু বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল সবসময় একের পর এক লজ্জার বিশ্ব রেকর্ড তৈরি করে। এই তো শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে মাত্র ৫ রানের ব্যবধানে ৭টি উইকেট হারিয়ে ফেলেছে। এটা হচ্ছে ওডিআই ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বাজে ব্যাটিংয়ের 10। এর আগে কখনো এরকম ব্যাটিং কিন্তু ক্রিকেট ইতিহাসে কেউ দেখেনি যে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ ওয়ানডে ম্যাচে যে ধামাকা দেখিয়েছে, মাত্র ৫ রানের ব্যবধানে ৭টি উইকেট হারিয়ে ফেলেছে। তাসকিন আহমেদ নিজে সে ড্রেসিং রুমে গিয়েছে কফি খাওয়ার জন্য, সেখান থেকে সে ফিরে এসে দেখে যে বাংলাদেশের ৭টা উইকেট নাই নাকি ৫টা উইকেট নাই। অপরদিকে আরেক দর্শক বাংলাদেশের দুর্দান্ত পারফরমেন্স দেখে ওয়াশরুমে গিয়েছিল, সেখান থেকে ওয়াশরুম থেকে সে ফিরে এসে দেখে বাংলাদেশের ৮টা উইকেট নাই। যেখানে বাংলাদেশের প্রত্যেকটা বোলার দুর্দান্ত বোলিং করে শ্রীলঙ্কার ব্যাটারদের মাত্র ২৪৪ রানে অল আউট করে দিয়েছে। বাংলাদেশের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছিল ২৪৫ রান, আর ২৪৫ রান চেস করতে নেমেছিল বাংলাদেশের ওপেনিংয়ে পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, যেখানে পারভেজ হোসেন ইমন প্রথমেই ১৩ রান করে আউট হয়ে গেছে। আচ্ছা, এটা কোনো বিষয় না, দুইটা ওপেনের মধ্যে একটা ওপেনার আউট হয়ে গেছে, আর একটা ওপেনার তো টিকে রয়েছে। এবং সেই তানজিম হাসান তামিমের সঙ্গে বাংলাদেশের সাবেক অধিনায়ক Nazmul Hossain Shanto সঙ্গ দিয়েছে এবং আস্তে আস্তে ধীরে ধীরে কিছুটা বাংলাদেশ ম্যাচে ফিরেছিল, যেখানে ১৬ ওভার ২ বলে বাংলাদেশের স্কোর ছিল ৯৯ রান, ১ উইকেট হারিয়ে। আর সেই ১৬ ওভার ৩ নম্বর বলে Nazmul Hossain Shanto বলটা ব্যাটে লাগিয়ে ২ রান নেওয়ার চেষ্টা করেছিল, যেখানে সে ১ রান নেওয়া সফল হয়েছে, কিন্তু ২ রানের মাথায় একটুর জন্য রান আউট হয়েছে। এখানেই কিন্তু বাংলাদেশের ব্যাটারদের দশাটা লেগে পড়েছে। যখনই ১০০ রানে বাংলাদেশ ২ উইকেট হারিয়েছে, অর্থাৎ ১ উইকেট Nazmul Shanto, তারপরে ব্যাটিংয়ে নেমেছিল বাংলাদেশের একের পর এক গোল্ডেন মারা ব্যাটসম্যান লিটন কুমার দাস। সে আগে ভালো খেলেছে, কিন্তু বর্তমানে সে একদম বাজে ফর্মে রয়েছে। এবার সে কি করবে, ম্যাচটা হাল ধরতে হবে, কিন্তু সেখানেতে 4টা বল খেলেছে দেখে শুনে, সেখানে সে 0 রান করে গোল্ডেন ডাক মেরে আবার সে মাঠ ছেড়ে পালিয়েছে। এরপরে তানজিম হাসান তামিম যে ওপেনিংয়ে টিকে রয়েছিল, সে আর 1 রান যুক্ত করে 62 রান করে সেও মাঠ থেকে বের হয়ে গেছে। তারপর ব্যাটিংয়ে ছিল তাওহিদ হৃদয়, তার কিন্তু উচিত ছিল, তাকে আমরা বাংলাদেশের হার্ড হিটার ব্যাটসম্যান বলি, সে কিছুটা রান করার, কিন্তু সে এখানে করলোটা কি? সেও সে লিটনের মতো 4টা বল খেললো, 1 রান করলো, একদম আবার সে মাঠ ছেড়ে চলে গেল। এরপর নেমেছিল আমাদের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, তার উপরে তো শেষ ভরসাটা ছিল, আর তার উপর শেষ ভরসা করবো কিভাবে, কেননা আমাদের টপ অর্ডার এবং ওপেনার তো একদম দুর্দান্তভাবেই ধামাকা দেখে আউট হয়ে গেছে। তবে মেহেদী হাসান মিরাজ দলের হাল ধরতে গিয়ে তিনি 2 বলে 0 রান করে। এরপর নেমেছিল আমাদের জাকের অনিক, সে মাঠে, তার কথাটা আমি একদম লাস্টেই বলছি। এবং তারপর নেমেছিল তানজিম হাসান সাকিব, সে 6 বলে 1 রান করেছে এবং তাসকিন আহমেদ 3 বলে গোল্ডেন ডাক মেরেছে, সেও 0 রান করেছে। আর তারপর তানভীর ইসলাম 5 রান করেছে। এখানে তানভীর ইসলাম, তানজিম হাসান সাকিব এবং তাসকিন আহমেদের মধ্যে কোনো অভিযোগ নাই, কেননা তারা বলার, তারা দুর্দান্ত বোলিং দিয়ে 244 রানে শ্রীলঙ্কাকে অল আউট করেছে, যেখানে বাংলাদেশি ব্যাটারদের দরকার ছিল সেখানে একটা পারফরমেন্স করার, কিন্তু সেখানে জাকের অনিক দুর্দান্তভাবে একটা ইনিংস খেলেছে, 51 রানের ইনিংসে যদি 51 রান না করতে পারতো তাহলে বাংলাদেশ 167 রান করতে পারে না, তার আগে 120 রানের মধ্যে অল আউট হয়ে যায় যদি আজকে জাকের অনিক না থাকতো। এই যে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলটা এইভাবে মাত্র 5 রানের মধ্যেই 7টি উইকেট হারিয়েছে, এটা নিয়ে কি বলবো, এটা নিয়ে কে কি বলতে চাবে? বাংলাদেশ একটা ম্যাচ হলে কেউ কিন্তু কিছু বলবে না, কিন্তু একের পর এক বাজে পারফরমেন্স প্রত্যেকটা টিমেরই, যে কোনো একটা দুইটা ব্যাটসম্যান খেলতে পারে, বাকি ব্যাটসম্যানগুলো খেলতে পারে না। আর বলার দ্বারা কিন্তু কথাই নাই, বলাররা সবসময় পারফরমেন্স করতে পারে। দর্শক, এখানে কি মনে হয় আপনাদের যে বাংলাদেশ কোন জায়গাটায় একদম ডাব্বা মেরে দিয়েছি? অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।